সব সময় বাইরে কাজে বিজি থাকার কারণে নিজের কোনো যত্নই নেওয়া হয় না। ফেস, হাত পা, হেয়ার সব কিছুর অবস্থা একবারে খারাপ। তো আজকে একটু পরিপাটি হওয়ার লাগি গেছিলাম সিলেটের মধ্যে বেস্ট একটা পার্লার মৌ ব্রাইডাল মেকওভারও। পার্লারের লোকেশনটা হইলো কুমারপাড়া বায়োজিনের অপোজিট সাইডে পড়ছে। খুব বড় করে লেখা আছে মৌ ব্রাইডাল মেকওভার, সবাই চাইলেই দেখতে পারবা। ফার্স্টে পার্লারের ভিতরে গিয়াও দেখি যে এত বেশি সুন্দর পার্লারটা, মানে সামনের জায়গাটা দেখেও আমার মন ভরে গেছে একবারে। তারপরে আস্তে আস্তে ভিতরের দিকে গেলাম, জাস্ট ঢুকতে সময় দেখি এত সুন্দর করে মানে ডেকোরেশন করা, মানে আপনারা মেকওভারও নিবা, অন্যান্য সার্ভিসও নিবা, আর মন ভরিয়া পিকচারও তুলিয়া আইতে পারবা। এত সুন্দর করে ডেকোরেশন করা। আর পার্লারটা কিন্তু অনেক বেশি বড়। এই জায়গাত মেবি ব্রাইডরে সাজানি হয়, এত সুন্দর করে এই রুমটা ডেকোরেশন করা। মানে সার্ভিস নেওয়ার পাশাপাশি আপনারা পিকচার ভিডিও ইচ্ছা মতো করিয়া আইতে পারবা। এত সুন্দর একটা প্লেস। আমার মেইন কথা অনেক বেশি ভালা লাগছে। আর এই সাইডটা হইলো পেডিকিওর ম্যানিকিওরের, আর এই সাইডটার মধ্যে হেয়ার ওয়াশ করানি হয়। আর এর সাইডে হাইড্রা ফেসিয়াল, ফেসিয়ালের আলাদা আলাদা রুম আছে। সত্যি কথা যেটা, আমার প্রেশার লো আছিল আর প্রচুর মাথা ব্যথা আছিল, তো আমি আপুর কাছ থাকি হট অয়েল মাসাজটা নিছি, এত বেশি আরাম লাগছে আর এত বেশি ঘুমে ধরছে, আপনারারে বুঝাইতে পারতাম না। তারপরে আমার হেয়ারটা খুব সুন্দর করে ওয়াশ করিয়া দিছইন। আমরা প্রত্যেকেরই কিন্তু একটা ফ্রি টাইমে হেয়ার স্পা করাটা খুবই জরুরি। তো আজকে আমি আমার হেয়ার স্পা করছিলাম, মানে এক কথায় আজকে আমি মৌ ব্রাইডাল মেকওভারও আইছি একবারে পরিপাটি হওয়ার লাগি। তারপরে ফেসিয়ালও লাগি রেডি হয়ে গেলাম। আজকে আমার ফেসও আমি নিমু হাইড্রা ফেসিয়াল। আমার ফেসও একটার পরে একটা প্রোডাক্ট ইউজ করা অর আর খুব বেশি আরাম ফিল করলাম নিজে, সত্যি কথা যেটা। প্রত্যেকটা ডিভাইস কিন্তু আধুনিক ডিভাইস। ফেস একবারেই ড্যামেজ হয়ে গেছে আর এত সুন্দর করে তারা আমারে ফেসিয়াল করিয়া দিছইন। আমার ফেসও যতটা না আরাম লাগছে, তার থেকে বেশি নিজের ফ্রেশ লাগছে। নর্মালি যে আমরা ফেস ওয়াশ করি, এত বেশি ঘষা মাজা করি না, তো আপুরা যে আমার এত সুন্দর করে একটার পর একটা ডিভাইস দিয়ে ঘষা মাজা কররা, ফেসের মাঝে আলাদা একটা আরাম ফিল হইছে। আর এই জিনিসটা আমার কাছে ভালা লাগলেও কিছুটা হাস্যকর লাগে, লাগে নিজেরে কার্টুন কার্টুন আর কেউরে গিয়া ভয় দেখাই। তো আমার হাইড্রা ফেসিয়াল প্রায় কমপ্লিট হয়ে গেছে, লাস্টে স্প্রে করিয়া শেষ দিলাম। তারপরে আমি আইলাম, আমার হেয়ারের আরো একটা পার্ট বাকি রইছে। আমি আজকে চাইছি যে হেয়ারটা হালকা কালার করতাম, তো আমি যেরকম কালার চাইছি ঠিক ওরকম করিয়া তারা খুব সুন্দর করে আমার হেয়ারটা কালার করিয়া দিছে। অবশ্যই ফুল ভিডিওটা দেখলে লাস্টে আমার হেয়ারের ফাইনাল লুকটা দেখতে পারবা। ফেসিয়াল করিয়া আইয়া বিশ্বাস করুন, আমার এত বেশি ফ্রেশ লাগে নিজের কাছে নিজেরে। তারপরে আমার হেয়ারটা খুব সুন্দর করে লাস্টে একটা ওয়ান টাইম স্ট্রেট করিয়া দিছে। আসলে মৌ ব্রাইডাল মেকওভারও না গেলে বুঝতেই পারতাম না যে তারা পার্লারের সবার ব্যবহার এত বেশি সুন্দর আর সবাই খুব যত্ন সহকারে আমার কাজগুলা করিয়া দিছে। আমার হাত পায়ের অবস্থা ফার্স্টেই কইছিলাম একবারে খারাপ। তারপরে আমি আইলাম পেডিকিওর ম্যানিকিওর করার লাগি। আমার হাত পা একবারে পরিষ্কার ঝকঝকা ফকফকা করিয়া যাইমুগি আজকে এখান থাকি। একটার পরে একটা কাজ চলতেই আছে আর খুব সুন্দর করে আমার হাত পা গুলা পরিষ্কার করিয়া দেওয়া হয়। নিজের তো আলসির কারণে একদিনও নিজের পা হাত এগুলা ঘষাই না ঠিক মতো। আর তারা আমার এত সুন্দর করে ঘষা মাজা করিয়া দের, আর বইয়া বইয়া আমি দেখরাম আর ভিডিও কররাম আর ভাবরাম যে নিজে তো একদিনও পায়ে হাতের যত্নই নেই না, তো আজকে একবারে সুন্দর হয়ে যাইমুগি। আর কয়দিন পরে পরেই পেডিকিওর ম্যানিকিওর নেওয়াটা কিন্তু খুবই বালা। প্রত্যেকেরই কিন্তু নিজের যত্ন নেওয়াটা খুবই প্রয়োজন।
আর আমি তো এত ব্যস্ত থাকি যে ব্যস্ততার কারণে নিজের যত্নটা ঠিক মতো নিতেই পারি না। তো আমি ভাবছি যে এখন থাকি আমি একটা টাইম করিয়া যাইমুগি পার্লারও, আর খুব সুন্দর করি নিজে নিজেরে পরিপাটি করিয়া আইমু, তাইলে নিজের কাছে নিজেরে দেখতে অনেক বেশি ভালা লাগে। তো লাস্টে এই পার্টটা আমার কাছে ডরও লাগছে কিছুটা, আবার এটা করার পরে দেখছি আমার হাত পা একবারে পরিষ্কার হয়ে গেছে। এটা মোমবাতিরে মেবি গলাইয়া আমার পাও হাতো দেওয়া হইছে আর রেপিং করিয়া দেওয়া হইছে। এই পার্টটা আমি অনেক বেশি ভয়ও পাইছি, আবার পরে দেখি যে না, ঠান্ডা লাগছে রেপিং করিয়া দেওয়ার পরে। তো আপনারা সবাই মৌ ব্রাইডাল মেকওভারও গিয়া pedicure, manicure, hair spa, hydra facial, hair colour সহ আরও অন্যান্য অনেক অনেক সার্ভিস পাইলাইবা মৌ ব্রাইডাল মেকওভারও। আবারও আমি আপনাদের লোকেশনটা সুন্দর করি কইয়া দেই, সিলেট কুমারপাড়া বায়োজিনার অপোজিট সাইডে পড়ছে মৌ ব্রাইডাল মেকওভার। তো এটা আছিল আজকের আমার হেয়ারের ফাইনাল লুক। হালকা কালার দিছি হেয়ারের মধ্যে, আপনারা কমেন্ট করবা কিরকম লাগে। আমার পার্সোনালি অনেক বেশি ভালা লাগছে। আর এই যে আমি হাত পা ফেস একবারে খুব সুন্দর হয়ে গেছে, আর হেয়ারের কথা তো কইয়া লাভ নাই। আসলে এই মৌ ব্রাইডাল মেকওভারও আইয়া আমার অনেক বেশি ভালা লাগছে, যার কারণে আমি দেখতেও পারা অনেক বেশি হ্যাপি। তারপরে খুব হাসি খুশি হইয়া যাইরামগি বাসার উদ্দেশ্যে। তো আজকের ভিডিওটা অতটুকু পর্যন্ত আছিল। সবাই like, comment, share করবা। দেখা হইব নেক্সট কোনো ভিডিও। টাটা।